দালাইলুন নবুওয়াত আল্লামা আবু নুআইম আল ইসফাহানি রাহমাতুল্লাহি আলাইহি একই হাদিস বয়ান করলেন। হুজুরকে কি পরিমাণে মর্যাদা আমার আল্লাহ পাওয়ার দিলেন। হযরত গাইলান ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা নবীর একজন জলিলুল কদর সাহাবী, সুবহানাল্লাহ কোন। উনি বর্ণনা করলেন, উনি বললেন, খারাজনা মা'a রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বা'দি আসফারিহি ফারাআইনা মা'আহু আজাবা। গাইলান ইবনে সালামা রাদিয়াল্লাহু আনহু বলে, রাহমাতুল লিল আলামিনের সঙ্গে একটা সফরে আমি ছিলাম, হুজুরের সাথে থাকাকালীন কিছু আশ্চর্য জিনিস দেখছি।
সুবহানাল্লাহ।
সে আশ্চর্য জিনিস শুনবেন নি আপনারা? না, অবস্থা বেতার, শুনবেন? হযরত গাইলান ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মারানা বিআরদিন ফিহা ইশাআ রাহমাতুল লিল আলামিন, সরকারে দো আলম হুজুরকে নিয়ে সফরে আমরা আমরা এমন একটা জায়গায় আসলাম, খোলা মেলা জায়গায়, ইয়ানি শাজারান মুতাফাররিকা, যেই জায়গায় গিয়া দেখিলাম গাছ লাগানো, ফাঁক ফাঁক করা গাছ, এখানে একটা গাছ, ওই জায়গায় একটা গাছ, ওই জায়গায় একটা গাছ, মানে রাহমাতুল্লিল আলামিন হাজত সারবে, হাজত সারার মতো কোনো বেড়া নাই। দুই তিনটা গাছ একসাথে লাগানো থাকলে একটু বেড়া হয় না, একটা আড়াল হয়, ওই আড়াল নাই। ফাকাল আলী নবিয়ুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহমতের নবী বলল, ইয়া গাইলান ইতি হাতাইনি শাজার ইশাআতাইন ফামুর ইহদাহুমা আন তানদিমা ইলা সাহিবাতিহা হাত্তা ইস্তাতিরা বিহিমা ফাআতাওয়াদ্দা। আল্লাহু আকবার। নবীজি বললেন, রে গাইলান, ওই যে দুইটা গাছ, ওই গাছের কাছে যাও, ওই গাছকে গিয়া বলো রহমাতুল্লিল আলামিন বলেছে তোমরা দুইটা গাছ উঠিয়া যাও, জমিন থেকে উঠিয়া যাও, জমিন থেকে উঠিয়া একটা গাছ আরেকটা গাছের সাথে লাগায়া যাও, আরেকটা গাছের সাথে লেগে যাও। এ কথা বলার সাথে সাথে একটা গাছ শিকড় সহ উঠিয়া গেল। মানুষ যেইভাবে হাঁটে ওইভাবে হাঁটিয়া হাঁটিয়া অপর একটা গাছের সাথে লেগে আড়াল হয়ে গেল।
আল্লাহু আকবার।
এরকম দুই তিনটা গাছ একসাথে রসুল আদেশ করলো, সাথে সাথে গাছ উঠিয়া আড়াল হয়ে গেল। রাহমাতুল্লিল আলামিন সেখানে গেলেন, যাওয়ার পরে হাজত সারলেন। রাহমাতুল্লিল আলামিন আবার বললেন, গাইলান, ওই গাছ দুইটাকে আদেশ করো, ওই গাছ দুইটা যেন আবার আগের মতো হয়ে যায়। একথা বলার পরে হযরত গাইলান ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছকে গিয়া বলল, রে গাছ, রাহমাতুল্লিল আলামিন যা বলেছে লুন, নবীরা কবরে জিন্দা, তারা সেখানে নামাজ পড়ে।
আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরজাকুন। নবীরা কবর শরীফে জিন্দা, সেখানে তারা রিজিক পায়। আল্লাহু আকবার। রাআইতু মূসা ফি কবরিহি ওয়া হুয়া ইউসাল্লি, আমি মেরাজের রজনীতে মুসা নবীকে দেখেছি কবরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। আর আমাদের কিছু ভাইরা বলে হুজুর নাকি মরে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না। হুজুর দুনিয়ার মায়া ত্যাগ করছে, ইন্তেকাল করেছে, তবে বারজাখি জিন্দেগিতে আল্লাহ রুহু ফিরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য হুজুরের শান মান অক্ষুণ্ণ হয়, ক্ষুণ্ণ হয়, হুজুরের শানে আঘাত পায় এমন কোন মজলিসে বসবেন না, এমন কোন ব্যক্তির কথা শুনবেন না, এমন কোন ব্যক্তিদের কাছে যাবেন না যেখানে গেলে নবীর প্রেম পাওয়া যায়, নবীর শানের আলোচনা পাওয়া যায়, নবীর সুন্নত পাওয়া যায়, নবীজির শান পাওয়া যায়, আজমত ইজ্জতের আলোচনা পাওয়া যায়। এই সমস্ত মানুষ, এই সমস্ত মজলিসে আমরা আসা যাওয়া করবো কি রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? দুই হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করে পড়ি আমিন।